কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বিজেপি নেতা সুকান্ত মজুমদার আসানসোলের এক কর্মসূচিতে আসেন। কর্মসূচির আগে তিনি আসানসোল রামকৃষ্ণ মিশন পরিদর্শন করেন। মিশনের বিভিন্ন প্রজেক্টগুলি তিনি দেখেন এবং আলোচনা করেন এবং ছাত্রছাত্রীদের সাথে কথা বলেন। বিজেপি পশ্চিম বর্ধমান জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য বিষয়টি নিয়ে কি বলেছেন শোনাবো।
তো আমাদের এইরকম কাজ কিছু ধরে ওখানে আছে।
আপনার টেলারিং আর হচ্ছে আর একটা এগুলো এনএসডিসি আন্ডারে, আর এগুলো এমসিবি। স্যারকে কোনো চেনো তো? স্যার শিক্ষামন্ত্রী।
এই যে এই প্রজেক্টটা নতুন হচ্ছে, ওই যে বললো, ওই বিল্ডিংটা হচ্ছে, ওইদিকে এদের ফান্ডিং এই বিল্ডিংটা হচ্ছে।
মিশনে এসেবারে ঘুরে এলেন, কি বলবেন বাচ্চাদের সাথে দেখা করে?
আমাদের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শিক্ষা দপ্তরের সুকান্ত মজুমদার আজকে আমাদের আসানসোলে কয়েকটা কর্মসূচিতে এসেছিলেন। তো মাঝখানে ওনার আগ্রহেই উনি রামকৃষ্ণ মিশন দেখার জন্য এলেন এবং রামকৃষ্ণ মিশন আসার পরে এখানে সাধুদের সঙ্গে যারা রয়েছেন তাদের সঙ্গে কথাবার্তা আলোচনা হলো এবং এখানে কী কী প্রজেক্ট চলছে সেইগুলো উনি পরিদর্শন করলেন। এটুকুই প্রোগ্রাম ছিল।
ঠিক।
হ্যাপি নিউ ইয়ার! ফার্নিচার ওয়ার্ল্ডের তরফ থেকে আপনাদের সকলকে নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। নতুন বছরে ফার্নিচার ওয়ার্ল্ড নিয়ে এসেছে এক্সক্লুসিভ ফার্নিচার, তাও আবার ধামাকা ছাড়ের সঙ্গে।
हर खरीदारी पर भारी छूट, जाए घर बैठ उम्र 10 दिन दूध।
পুজো মন্দির, dressing table, wardrobe, three door, two door,
हर खरीदारी पर
আলমারি, ডাইনিং টেবিল ও শুজ ড্রয়ার বিশাল সম্ভারের সঙ্গে। তাই এই নতুন বছরে আপনার ঘর সাজান স্বপ্নের থেকেও সুন্দর করে ফার্নিচার ওয়ার্ল্ডের সঙ্গে।
Furniture world, GT road, Shani मंदिर के सामने, Nuruddin road, Asansol.
Lifeline Multi-Speciality Hospital boasts 500 beds across 1,60,000 square feet of build-up, featuring 7 advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation 3T MRI amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, NH2, District Paschim Bardhaman, West Bengal.